দর্শক, আজকে আমাদের খেলা আছে বড়দের সাথে, বড়দেরকে যান হারাইতে পারি, আপনারা দোয়া করবেন।
বড়দের সাথে তাদের খেলা, তারা হেঁটে যাচ্ছে। দুরন্ত শৈশব, ছোটবেলাতে কত এভাবে ফুটবল খেলেছি। মেঘলা আকাশ, কর্দমাক্ত মাঠ, এই বাচ্চাদের মতো ফুটবল খেলেছি কত। গোল দিয়ে দিয়েছে, গোল। এই পিচ্চিটা এসে গোল দিল। যথারীতি আবারও খেলা শুরু। পিচ্চি একাদশ বনাম মাঝারি একাদশের খেলা চলছে। এরাও আবার একটা গোল দিয়ে দিল, শোধ করে দিয়েছে গোল। আবারও খেলা শুরু যথারীতি। পিচ্চি এবার পিচ্চি একাদশ অ্যাটাক দিয়েছে, দেখি গোল দিতে পারে কিনা, এবং গোল, আবারও গোল দিয়ে দিয়েছে। এবার গোল নিয়ে আসলে ওদের মধ্যে ঝগড়া তৈরি হয়েছে। এরা বলছে তিনটা দিয়েছে, ওরা বলছে না দুইটা দিয়েছে। পিচ্চিদের ফুটবল খেলা, এরাও দিচ্ছে, আবার ওরাও পাল্টা শোধ করছে, খুব ভালো। দেখা যায় এই পিচ্চি মানে মাঝারি একাদশ আক্রমণ করবে এবার, কিন্তু মাঝারি একাদশ লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে। পিচ্চি একাদশ আবারও মাঠের মধ্যে বল দিয়েছে। এই যে এই খালি গায়ে আছে এই পিচ্চিটা ভালোই খেলছে, পাস করে করে এরা খেলছে। পিচ্চি একাদশের অ্যাটাক সুন্দর, বল নিয়ে সামনে আসছে। অলরেডি এরা কিন্তু তিনটা দিয়ে দিয়েছে পিচ্চি একাদশ। উফ, দারুণ ছিল, কিন্তু না, ব্যর্থ প্রচেষ্টা। এরা কিন্তু আসলে ওই হাত গলি খেলেনি, এরা পা গলি খেলছে। আবার ওই পিচ্চি কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে। দেখা যাক মাঝারি একাদশে অ্যাটাকে আছে, না গোল দিতে পারেনি। মাঝারি একাদশ বারবার ব্যর্থ হচ্ছে। আবারও দেখা যাক মাঝারি একাদশ অ্যাটাকে আছে, খুব সুন্দর পাস, গোল। যাক, মাঝারি একাদশ 3, পিচ্চি একাদশ 3। মাঝারি একাদশ অ্যাটাকে আছে এবার। পিচ্চিরা খেপে গেছে, দৌড়ে আসছে বল নিয়ে গোলের দিকে। দেখা যাক গোল দিতে পারে কিনা। এখানে এসে পাস করবে, আসলে সতীর্থ খেলোয়াড় নাই, যে কারণে ওকে একাই নিয়ে আসতে হচ্ছে। চেষ্টা করেছিল ভালোই, হ্যাঁ পাস করে দিয়েছে। ভুল পাস, বল চলে গেল মাঠের বাইরে। দেখা যাক থ্রোয়িং হচ্ছে, আবারও মাঠের বাইরে। খেলা যথারীতি আবারও শুরু। 3-4 হয়ে আছে খেলার ফলাফল। বল বাইরে চলে গেছে, বল দিয়ে দিয়েছে। পাসটা ভালো ছিল। পিচ একাদশে আক্রমণ, খুব চেষ্টা এখানে মারামারি একটা দেখা গেল। পিচ্চি একাদশ গোল দিবে এবং গোল। পিচ্চি একাদশ 4 আর মাঝারি একাদশ 4। এই হচ্ছে খেলার ফলাফল। আবারও বল দিয়ে দিয়েছে গোলকিপার পিচ্চি একাদশের উদ্দেশ্যে, না মাঝারি একাদশের আক্রমণ। মাঝারি একাদশ সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সামনে খেলোয়াড়ের কাছে বল দিয়েছে কিন্তু কোনো খেলোয়াড় নাই। আর পিচ্চি একাদশ অ্যাটাক দেবে, নিয়ে আসছে বল। সুন্দর পাস কিন্তু, ছোটদের পাস কিন্তু দারুণ হচ্ছে পিচ্চি একাদশের। দেখা যাক কি করে, চালাকি করার চেষ্টা করছে, কাটিয়ে সামনে নিয়ে আসবে। ও না, এখানে বল বাইরে চলে গেছে, এখান থেকে থ্রো হবে, থ্রো করে দিয়েছে পিচ্চি একাদশ, বাট মাঝারি একাদশের কাছে বল। আবারও পিচ্চি একাদশ, আবারও মাঝারি একাদশের আক্রমণ আছে। দেখি, দেখলে বুঝতে পারবেন আসলে কোনটা পিচ্চি আর কোনটা মাঝারি। একটু উপর দিয়ে বল গেছে। ওই যে পিচ্চি একাদশের গোলকিপার দেখুন, একদমই ছোট। তারপরে এই যে মাঝখানে স্ট্রাইকার আছে, খালি গায়ে ফুল প্যান্ট হাঁটছে। আর এখন পিচ্চি একাদশ বোঝা যাবে ওই পাশে। আর নীল গেঞ্জি আর সাদা হাফ প্যান্ট, এই তিনটা হচ্ছে পিচ্চি একাদশ। আর মাঝারি একাদশ দেখতে পাচ্ছেন, এরা তো দেখলে বোঝা যাবে যে পিচ্চির বল নিয়ে আসার চেষ্টা করছে। খুব ভালো একটা ওইখানে কিন্তু ওই ফলস দিয়েছে এবং গোল। বাহ, এই গোল, গোল, এটা গোল, আমার ক্যামেরাতেও আছে প্রমাণ, গোল। পিচ্চি একাদশের ও কিন্তু একদম পুরা মেসির মতো খেলছে।
এই তো খেলা জমে উঠেছে, দেখা যাক কি হয়। পিচ্চি একাদশ বনাম মাঝারি একাদশ। মাঝারি একাদশ আবারও বল নিয়ে সামনে গেল, দেখা যাক কি হয়। আবারও গোল। একদম টান টান উত্তেজনায় আছে মাঝারি একাদশ, পিচ্চি একাদশ, মাঝারি একাদশ। সেম সেম রেজাল্ট, 4/4, 5/5, সরি। আবারও মাঝারি একাদশ আক্রমণের চেষ্টা করছে, আবারও পিচ্চি একাদশ অ্যাটাকে আছে। এবার দেখা যাক, সামনে বল নিয়ে আসছে, পাস করে দিয়েছে এবং গোল। পিচ্চি একাদশ 6, পিচ্চি একাদশ 6টা দিয়েছে আর মাঝারি একাদশ 5। এই হচ্ছে খেলার ফলাফল। আবারও মাঝারি একাদশ আক্রমণে আছে, দেখি কি হয়। না, গোল হয়নি। মাঝারি একাদশ অ্যাটাক দিয়েছিল কিন্তু গোল হয়নি। আর পিচ্চি একাদশের কন্ট্রোলে বল, সামনে আসার চেষ্টা করছে পিচ্চি একাদশ। খুব সুন্দর একটা পাস করেছিল পিচ্চি। এই পিচ্চিরা কিন্তু খুব ভালো ফুটবল খেলছে, একদম পুরো মেসির মতো কাটাকাটি করে নিয়ে এসে অনেকগুলো গোল দিছে। ওই যে আবার ওকে পরাস্ত করে সামনে নিয়ে এসে আরেকজন খেলোয়াড়কে সে বল দিয়ে দিয়েছে। দেখা যাক, পিচ্চি একাদশের কন্ট্রোলে বল, পিচ্চি একাদশের এখনো নিয়ন্ত্রণে, দেখা যাক, এবং গোল। আবারও গোলের। কেন ভিডিও শেষ করবো, তোরা হেরে যাচ্ছিস তাই, তোরা তো পিচ্চিদের সাথে পাচ্ছিস না। পিচ্চি একাদশ 7 আর মাঝারি একাদশ 4। খুব সুন্দর একটা খেলা আমরা উপভোগ করলাম এই মাঠে, পিচ্চি একাদশ বনাম মাঝারি একাদশের। এখন বড় একাদশ এসে কিন্তু আবার এর মধ্যে একটা ভেজাল তৈরি করে ফেলেছে, অলরেডি জিতে গেছে।